তুমি জামাতে ইসলাম করো, শিবির করো, চরমোনাই ইসলামী আন্দোলন করো, তুমি খেলাফত মজলিস করো, তুমি জমিয়তে উলামা ইসলাম করো, তুমি ইসলামী ঐক্যজোট করো, তুমি যেই দল করো, আল্লাহ পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে, এই জর্জ রসু এবং আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। লিখে রাখো, কিয়ামতের আগ পর্যন্ত এই পথে মুফতি আমিন রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করেছেন, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন। যুগ শ্রেষ্ঠ এ বাংলাদেশের কথা বলতেছি না, ইখওয়ানুল মুসলিমিন চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে, মোটারেট হচ্ছে, বিস্তারিত বলবার সময় নাই। আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মডারেটের দিকে আগাইতে পারবেন। ইসলামকে আঁকড়ে ধরে, ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না। আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আহলে হক নয়, আপনারা সব বাতিল হয়ে গেছেন, গুমরাহি হয়ে গেছেন। তবে মনে রাখেন ভাই, বিশ্বাস করেন, পুরো পৃথিবীতে একটাই চেতনা, একটাই বিশ্বাসের মাধ্যমে, একটাই পথে, একটাই মতে, দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইসলামী খিলাফত, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। এছাড়া সম্ভব না ভাই, এছাড়া সম্ভব না। আজ আমাকে কালেমার পতাকা ওড়ালে আপনি আমাকে দয়া দেন, কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় ঝামেলা আছে। আল্লাহ আল্লাহ, প্রিয় ভাই, আপনি যদি কালেমার পতাকা না বুঝেন, ইনসাফ কওমি অঙ্গনের কিংবা আমাদের আহলে হকদের মাঝে একটা অনলাইন পোর্টাল ইনসাফ, সেটা সম্পাদক মাহফুজ ভাই, তার কথাগুলো আমার খুব ভালো লাগছিল যে দেশে যদি কেউ মাও সেতুংয়ের মতবাদের কথা বলতে পারে, লেনিনের মতবাদের কথা বলতে পারে, কেউ যদি আব্রাহাম লিঙ্কন, জর্জ রসুর মতবাদের কথা বলতে পারে, তাইলে আমরা কেন খিলাফতের মতবাদের কথা বলতে ভয় পাব? আমাদের কথাও সুস্পষ্ট। যদি এদেশে কেউ Abraham Lincoln, Karl Marx, Lenin কিংবা মাও সেতুংয়ের মতবাদের কথা বলতে পারে, আমরাও আমাদের সুস্পষ্ট একেবারে ঘোষণা। যারা বলে হুজুর আপনাদের রূপরেখা কি, আমাদের রূপরেখাও সুস্পষ্ট, দাওয়া এবং জিহাদ। আমাদের রূপরেখাও সুস্পষ্ট। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমাদের রূপরেখা সুস্পষ্ট। কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাই ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাই ওয়া হুয়া শাররুল লাকুম। আমাদের রূপরেখা আরো ক্লিয়ার। ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাযআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল উইলদান ওয়াল উইলদানিল্লাযীনা ইয়াকুলুন রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, মিন হাযিহিল ক্বরিয়াতি ফিলিস্তিন আহলুহা, মিন হাযিহিল ক্বরিয়াতি কাশ্মীর আহলুহা, মিন হাযিহিল ক্বরিয়াতি আরাকান আহলুহা, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। আমাদের রূপরেখা একদম ক্লিয়ার। হ গণতন্ত্রের ধ্বজাধারী ভাইরা, আল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসি, ঘৃণা করি না, কিন্তু জেনে রাখো, শুনে রাখো, তুমি জামাতে ইসলাম করো, শিবির করো, চরমোনাই ইসলামী আন্দোলন করো, তুমি খেলাফত মজলিস করো, তুমি জমিয়তে উলামা ইসলাম করো, তুমি ইসলামী ঐক্যজোট করো, তুমি যেই দল করো, আল্লাহ পৃথিবীর শুরুলগ্ন থেকে আজ পর্যন্ত এক ইঞ্চি ভূমি এই পথে, এই জর্জ রসু এবং আব্রাহাম লিঙ্কনের পথে এক ইঞ্চি ভূমিতে ইসলাম প্রতিষ্ঠিত হয় নাই। লিখে রাখো, কিয়ামতের আগ পর্যন্ত এই পথে মুফতি আমিন রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি চেষ্টা করেছেন, আল্লামা দিলওয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ চেষ্টা করেছেন। যুগ শ্রেষ্ঠ এ বাংলাদেশের কথা বলতেছি না, ইখওয়ানুল মুসলিমিন চেষ্টা করতে করতে মোটারেট হচ্ছে, মোটারেট হচ্ছে, বিস্তারিত বলবার সময় নাই। আস্তে আস্তে এই দলগুলো করে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে মডারেটের দিকে আগাইতে পারবেন। ইসলামকে আঁকড়ে ধরে, ইসলামের মৌলিক অবস্থানকে ধরে এই দলগুলো করা সম্ভব হবে না। আমরা আপনাদেরকে এখনই বলতেছি না যে আপনারা আহলে হক নয়, আপনারা সব বাতিল হয়ে গেছেন, গুমরাহি হয়ে গেছেন। তবে মনে রাখেন ভাই, বিশ্বাস করেন, পুরো পৃথিবীতে একটাই চেতনা, একটাই বিশ্বাসের মাধ্যমে, একটাই পথে, একটাই মতে, দাওয়া এবং জিহাদের মাধ্যমে ইসলামী খিলাফত, ইসলামী শরিয়া প্রতিষ্ঠিত হওয়া সম্ভব। এছাড়া সম্ভব না ভাই, এছাড়া সম্ভব না। আজ আমাকে কালেমার পতাকা ওড়ালে আপনি আমাকে দয়া দেন, কিংবা আপনি মনে করেন এই লোকগুলোর মধ্যে মনে হয় ঝামেলা আছে। আল্লাহ আল্লাহ, প্রিয় ভাই, আপনি যদি কালেমার পতাকা না বুঝেন।